Introducing someone formally এই চ্যাপ্টারটির আজকে আমরা six point three point two এর দ্বিতীয় ছকটি করব, যেখানে কিছু সেন্টেন্স দেওয়া থাকবে এবং আমাদেরকে বের করতে হবে ওই সেন্টেন্সগুলোতে কোন ধরনের বৈশিষ্ট্য ব্যবহার করা হয়েছে, কোন ধরনের বৈশিষ্ট্য রয়েছে, ফর্মাল বৈশিষ্ট্য রয়েছে সেটি। তো চলো আমরা দেখে নিই। প্রথম যে বাক্যটি করে দেওয়া হয়েছে সেটি হচ্ছে, However, the mind of a child is always growing and learning new thing. এই বাক্যটিতে আমরা দেখতে পাচ্ছি এখানে হাউএভার, যেটি একটি কানেক্টরস বা লিঙ্কার্স, এবং এটাকে আমরা একাডেমিক ভোকাবুলারি হিসেবে ইউজ করতে পারি, বলা বলে দেওয়া হয়েছে একাডেমিক ভোকাবুলারি। দ্বিতীয় যে বাক্যটি আমরা দেখছি সেটি হচ্ছে They are innocent and very fragile emotionally. এই বাক্যটিতে কোন ধরনের ফর্মাল বৈশিষ্ট্য রয়েছে? এই বাক্যটি আমরা দেখতে পাচ্ছি এখানে দের ব্যবহার রয়েছে। দে হচ্ছে থার্ড পার্সনের ব্যবহার, সো এখানে আমরা বলতে পারি এটাতে থার্ড পার্সন ইউজ করা হয়েছে। তিন নম্বর সেন্টেন্সটি, While child labour is often considered a necessary evil in some regions due to poverty and lack of education, it remains a violation of fundamental human rights and ethical principle. তো এখানে আমরা যদি দেখি প্রথম সেন্টেন্সটি, While child labour is often considered a necessary, এই অংশটুকু প্যাসিভ ভয়েসের স্ট্রাকচার। সো এটা আমরা বলতে পারি এখানে প্যাসিভ ভয়েসের ব্যবহার রয়েছে এবং সেন্টেন্সটি বেশ বড় একটি সেন্টেন্স, সেই হিসেবে এটাকে আমরা কমপ্লেক্স সেন্টেন্সও বলতে পারি এবং যেহেতু হোয়াইলের ব্যবহার রয়েছে সো এটাকে আমরা বলবো passive voice and complex sentence. তারপর যদি আমরা চার নম্বর বাক্যটি দেখি, In addition, child labour has significant long term consequences on social, economic and cultural development. এই বাক্যটিতে ইন অ্যাডিশনের ব্যবহার রয়েছে, যেটাকে আমরা একাডেমিক ভোকাবুলারি বলতে পারি। লিটারাল অ্যান্ড একাডেমিক ভোকাবুলারি এই বৈশিষ্ট্যটি রয়েছে। পাঁচ নম্বর, Prevention of child labour can be achieved through the provision of education, awareness building and social services to families. এখানে আমরা প্রথম অংশটিতে দেখতে পাচ্ছি এখানে প্যাসিভ ভয়েসের ব্যবহার রয়েছে, can be achieved এই অংশটুকু সেন্টেন্সটির সেটা প্যাসিভ ভয়েসের ব্যবহার, সেটা প্যাসিভ ভয়েস। তারপর যদি আমরা ছয় নাম্বার সেন্টেন্সটি দেখি, In addition, business and consumers in developed countries must be made aware of the ethical implications of child labor and take steps to avoid products that are made with child labor. এখানে বেশ কয়েকটা ফর্মাল ফিচারের বৈশিষ্ট্য আমরা দেখতে পাচ্ছি। প্রথমত ইন অ্যাডিশন, যেটাকে কোহেসিভ ডিভাইস বলা যায় বা একাডেমিক ওয়ার্ড অফ চয়েস। তারপর প্যাসিভ ভয়েসের একটি স্ট্রাকচার রয়েছে, সেটি হচ্ছে In developed countries must be made aware of, এই অংশটুকু প্যাসিভ ভয়েস স্ট্রাকচার আমরা দেখতে পাচ্ছি। এছাড়া সর্বশেষ সেন্টেন্সটি, it can only be achieved through a collective effort by governments, non-government organizations, business and consumers around the world. এটি তো প্রথম অংশটুকু passive voice structure, it can only be achieved, এই অংশটুকু প্যাসিভ ভয়েস স্ট্রাকচার। এবং এখানে আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এটাকে একটা সলিউশন দেওয়া হয়েছে বা যেটাকে আমরা কনক্লুডিং কিছুটা বলতে পারি। It can only be achieved through a collective effort by governments. এখানে একটা সলিউশন দেওয়া হয়েছে যেটাকে কনক্লুডিং সেন্টেন্স বলা যায়, কনক্লুডিং বৈশিষ্ট্যটি এখানে রয়েছে। তো এই ছিল আমাদের এই সমাধানটি।